আসসালামু আলাইকুম। পূবালী ব্যাংকে যাদের একটি অ্যাকাউন্ট আছে এবং যারা পাই অ্যাপস ব্যবহার করেন, আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য। পাই অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনি সকল ব্যাংকে অন্য সকল ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন বা পাঠাতে পারবেন, আজকে আমি আমার ভিডিওতে সেটা দেখিয়ে দিব। তো আমি পূবালী ব্যাংকের একটি অ্যাকাউন্ট পাই অ্যাপসে লগ ইন করলাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট। তো আমি my account থেকে আমার এখানে দুইটা অ্যাকাউন্ট খোলা আছে দুইটা ব্রাঞ্চে, তো আমার দেখতে পাচ্ছেন। তো এটি একটা অ্যাকাউন্ট থেকে আমি কিছু টাকা অন্য একটি ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করব। তো এই জন্য আমাকে প্রথমে ফান্ড ট্রান্সফার এই অপশনটিতে যেতে হবে। তারপরে NPSB নামে একটি অপশন দেখতে পারবেন, এখানে চাপ দিতে হবে। তো এখানে দেখতে পারবেন সিলেক্ট রিসিভ অ্যাকাউন্ট টাইপ, এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট, কার্ড, ওয়ালেট তিনটাতেই আপনি টাকা পাঠাতে পারবেন। তো আমি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। এরপরে সিলেক্ট ব্যাংক নেম, এখান থেকে আপনারা অনেকগুলো ব্যাংকের নাম দেখতে পারবেন। তো আপনারা যে ব্যাংকে টাকা পাঠাতে চান সেই ব্যাংক নামটি এখান থেকে খুঁজে বের করবেন। তো এখানে প্রায় 51টার মতো ব্যাংক অ্যাড করা আছে। পূবালী ব্যাংক থেকে 51টি ব্যাংকের টাকা ট্রান্সফার করা যায়। তো এখান থেকে আমি একটি ব্যাংক আপনাদের দেখানোর জন্য যে কোনো একটি ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচ্ছি। তো এখান থেকে আমি সিলেক্ট করব যমুনা ব্যাংক, যার জন্য আমাকে যমুনা ব্যাংকটি খুঁজে বের করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে যমুনা ব্যাংকটি খুঁজতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন যমুনা ব্যাংকতে এসে গেছে। তো যমুনা ব্যাংক সিলেক্ট করার পরে নিচে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, তারপরে কত টাকা পাঠাতে চান সেইটা দিতে হবে, তারপরে ইন্টার রিজন দিতে হবে। তো আমি পূর্বে থেকে একটি অ্যাকাউন্ট সিলেক্ট করে রেখেছি, যেটা ভিউ বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট। তো এখান থেকে আপনারা যে কোনো একটা অ্যাকাউন্ট আগে থেকেই সেভ করে রাখতে পারবেন, যেখানে আপনারা বারবার লেনদেন করতে চান। তো এটা সেভ করার জন্য জাস্ট প্লাস আইকনে ক্লিক দিয়ে এখান থেকে আপনারা সিলেক্ট ব্যাংক অ্যাকাউন্ট প্লাস আপনার সেমভাবে আপনাদের ব্যাংক যে কোনো একটি ব্যাংক অ্যাকাউন্ট বা একাধিক ব্যাংক অ্যাকাউন্ট আপনারা এখানে অ্যাড করতে পারবেন অতি সহজে। তো আমি এখান থেকে ইসলামিক ব্যাংকের একটি অ্যাকাউন্ট আমার আগে থেকেই অ্যাড করা আছে, এটা সিলেক্ট this account থেকে আমি এটাকে সিলেক্ট করে নিলাম। তো আমার যেহেতু পূবালীতে দুইটা অ্যাকাউন্ট, তো উপর থেকে আমি সিলেক্ট সোর্স অ্যাকাউন্ট থেকে যে অ্যাকাউন্টে টাকা আছে সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিচ্ছি এবং নিচে আমি আমার ইসলামিক ব্যাংকের অ্যাকাউন্টটি সিলেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমি আমার টাকার অ্যামাউন্টটা বসিয়ে দিচ্ছি এবং কী কারণে আমি টাকা পাঠাবো সেটা ইন্টার রিজন থেকে সেটা আমাকে লিখতে হবে। এখানে আপনি চাইলে আপনার নাম প্লাস যে কোনো একটা সংখ্যা ইউজ করতে পারেন। তো আমি এখানে ট্রান্সফার লিখছি। তারপরে সবুজ যে প্রসেস লেখাটা রয়েছে এই প্রসেসের উপরে চাপ দিতে হবে। এরপরে আবার আপনার সামনে একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পারবেন সেন্ডার ইনফরমেশন আর রিসিভার ইনফরমেশন। এখানে সব কিছু যদি ঠিক থাকে তো আপনারা কনফার্ম অপশনে চাপ দিবেন। কনফার্মে চাপ দিলে দেখতে পারবেন যে আপনার ট্রান্সফারটি সফলভাবে হয়ে গেছে। আপনাদের সামনে একটি স্টেটমেন্ট চলে আসবে, মিনি স্টেটমেন্ট, আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পূবালী ব্যাংক থেকে আমাদের টাকা কেটে নিয়েছে তার একটি মেসেজ আসছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে ইসলামিক ব্যাংকে আমাদের টাকাটি জমা হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পূবালী ব্যাংক থেকে একটি মেসেজ আসছে এবং ইসলামিক ব্যাংকেই এখন ইসলামিক ব্যাংক থেকে আরেকটি মেসেজ চলে আসছে, তার মানে ইসলামিক ব্যাংকের আমাদের টাকাটি অ্যাড হয়ে গেছে। তো পূবালী ব্যাংক থেকেও মেসেজ আসবে, ইসলামিক ব্যাংক, দুই ব্যাংক থেকেই মেসেজ আসছে। তো এইভাবে অতি সহজেই আপনারা পাই অ্যাপস থেকে অন্য সকল যে কোনো অ্যাপ বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আপনারা টাকা ট্রান্সফার করতে পারবেন অতি সহজে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।